হঠাৎই থমকে গেল কাশীপুর এলাকার স্বাভাবিক জীবনযাত্রা। রাজ্যের গণশিক্ষা প্রসার ও গ্রন্থাগার দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর কনভয়ে থাকা একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয় এক নাবালক। এই অভিযোগকে ঘিরেই মুহূর্তে বদলে যায় পরিস্থিতি। ঘটনার পর প্রকাশ্যে আসা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, রাস্তা পার হতে গিয়েই অসাবধানতাবশত কনভয়ের গাড়ির ধাক্কায় লুটিয়ে পড়ে শিশুটি। কয়েক মুহূর্ত গাড়িটি দাঁড়িয়ে থাকলেও পরে ঘটনাস্থলে স্থানীয় মানুষজন জড়ো হতেই পরিস্থিতি নাটকীয় মোড় নেয়। অভিযোগ, গাড়িটি আটকানোর চেষ্টা করলে কনভয়ের সেই গাড়ি কোনো রকমে পাশ কাটিয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর তাতেই ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী।
গাড়িটা যখন আমরা ওই বাচ্চাটাকে এক ধাক্কা মারে, ধাক্কা মারার পরে আমরা দুই তিনজন দৌড়ে দৌড়ে আসি। আসার পরে আমি গাড়িওয়ালাকে, আপনি স্যার দাঁড়ান দাঁড়ান, সে গাড়ির মধ্যে অথচ পুলিশ আসে। পুলিশ থাকাকালীন সে গাড়িওয়ালা এমন মুরগতি আর তার গাড়ির এত স্পিকার, ও আমার উপর দিয়ে চাপিয়ে দেওয়ার পরিকল্পনা, আমার উপর দিয়ে চাপিয়ে দেওয়া। তারপরে পরে আমি ওদের ছটকি চলে যাই, তারপরে গাড়িওয়ালা বেরিয়ে চলে যায়। তাদের একজনকে আমরা এখানে, সে নেমেছিল নিচে, তাকে দাঁড়িয়ে রাখি যে ওই গাড়িওয়ালাকে আপনি ডাকুন, তারপর আপনাকে ছাড়বো। হ্যাঁ, তারপরে এখানে একটা শৃঙ্খলতা তৈরি হয় আর গাড়িওয়ালা এখান থেকে পালিয়ে যায়।
মন্ত্রী এবং মন্ত্রীর লোক এসেছিল?
কেউ আসেনি, কেউ আসেনি।
তারপরে আমরা মামাদেরকে নিয়ে আরো এলাকার স্থানীয় মানুষজন, যারা সচেতন মানুষ, তারা এখানে কিন্তু পদ অবরোধ অনশন করে যে উনাকে এখানে আসতে হবে। উনি অবস্থান মানে যেখানে ঘটনা ঘটেছে এখান থেকে বেশি হলে কিন্তু 600 থেকে 700 মিটার দূরত্বে কিন্তু উনি অবস্থান করেছেন। আমরা এখানে সাধারণ মানুষের পক্ষ থেকে দাবি রেখেছিলাম যে উনি আসুক, উনার যে মানবিকতা উনি দেখাননি, ছেলেটাকে এখানে ফেলে রেখেছে, উনি পালিয়ে গিয়েছেন এখান থেকে উনার কনভয় নিয়ে, উনি আসুক, দিয়ে এটা ভুল স্বীকার করে যাক। কিন্তু এখানে আমরা দেখলাম পুলিশ প্রশাসন এসে আমাদের সাধারণ পাবলিকের উপরে যারা অবস্থান করেছিল তাদের উপর চড়াও হয়ে এই পদ অবরোধ উদ্যোগ করতে বাধ্য করে এবং চড়াও হয় এবং তিনাকে সুরক্ষিত মানে শেল্টার দিয়ে এখান থেকে বার করতে পুলিশ প্রশাসন সাহায্য করে। পুলিশ প্রশাসন তিনাকে যে উনি ভুল করেছেন তিনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ পুলিশ প্রশাসন এখন পর্যন্ত নেননি এবং আমাদের সাধারণ মানুষকে কিন্তু পুলিশ প্রশাসন এসে এখানে হেনস্থা করেছেন এবং উনি আমাদেরকে থ্রেট টাইপের বলেছেন যে এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা দেখে নেব।
শুরু হয় বচসা। মুহূর্তের মধ্যে পরিস্থিতি পৌঁছায় ধুন্ধুমার পর্যায়ে। প্রশ্ন উঠছে, কেন থামানো হলো না গাড়িটি? আহত শিশুর দায়িত্ব নেবে কে? সিসিটিভি ফুটেজ ধরা পড়া ছবি কি পুরো সত্য? ঘটনাকে ঘিরে গোটা এলাকায় এখনও চাপা উত্তেজনা। প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে একাধিক প্রশ্ন। তদন্তে কি উঠে আসবে, সেই দিকেই তাকিয়ে রেজিনগর।